হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি আপনারা কীভাবে আর কি কিছু সিটি আর কি বশীকরণ করতে পারবেন, যে 100% গ্যারান্টি দিচ্ছি আমি। প্রয়োগ করা মালিক আপনি। যে আমার অনেক দিন ভিডিও দিতে পারি নাই, যে আমি অনেকটা ব্যস্ততার ভিতরে আসছিলাম আর কি, ওই কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজকের থেকে আবার রেগুলার ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওর প্রয়োগ ভিডিওগুলো জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। একটা কথা যদি মিস্টেক হয় আপনারা কথা আর বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনাদের বশীকরণটার কাজ হবে না। এই কি বশীকরণটি হচ্ছে শুধু শুধু হিন্দুদের জন্য আর কি, শুধু হিন্দু, যে সনাতন ধর্মের যে লোকগুলো আছে সেই লোকের জন্য, আর কোনো লোকের জন্য না, মানে মুসলিম ভাইদের জন্য না, মুসলিম ভাইদেরকে জন্য আর কি আগামীকাল একটা বশীকরণ দেব। আর আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা যে কোনো তুলসী গাছের তলায় যাবেন আর কি, যে কোনো তুলসী গাছের তলায় যেয়ে আর কি যে 7 দিন করতে হবে আর কি, যে কোনো শনিবার মঙ্গলবার দিন থেকে শুরু করবেন। যে আপনি যে প্রথমে যে আর কি যে আপনার বীজ মন্ত্র, যারা দীক্ষা নিয়েছেন তাদের একটা বীজ মন্ত্র আছে, সেই মন্ত্রটি নিয়ে আর কি যে 108 বার করে বলতে হবে, দৈনিক 108 বার। আর দিতে হবে যে তুলসী গাছের গোড়ায় জল দিবেন, ধূপ দিবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে আর কি যে মনে মনে আশা রাখবেন যে দৈনিক বলে আসবেন যে আমার যেমন এই কাজটি হয়, যে দৈনিক বলবেন যে আমার যেমন অমুকের কাজটি যেমন হয়, মানে আপনি এইভাবে নাম উচ্চারণ করে বলে আসবেন। মনে মনে বললেও চলবে, আর যদি আস্তে আস্তে বললেও এটাও চলবে। দেওয়া হয়ে গেলে আর কি আপনি যে 108 বার আর কি যে মন্ত্রটি, যে আপনার মন্ত্র নয় আপনার বীজ মন্ত্রটি পাঠ করবেন আর কি 108 বার। 108 বার পাঠ করা হয়ে গেলে আর কি যে দৈনিক 108 বার এভাবে কন্টিনিউ করে যান। যে এরপরে 7 দিনের মাথায় যে দিনে হোক না কেন যে আপনি আগে তুলসী গাছের গোড়ায় নমস্কার করবেন, যে মন্ত্রটি বীজ মন্ত্রটি পাঠ করবেন, হরে কৃষ্ণ নাম জপবেন, যে হরে কৃষ্ণ নামও 108 বার আর হচ্ছে বীজ মন্ত্র 108 বার এভাবে করবেন। করা হয়ে গেলে আপনি লাস্টের দিন আর কি যে জল দিবেন, ধূপ দিবেন, সব কিছু দিয়ে আর কি আপনি যে তুলসী গাছের তলাতে, মানে যে জায়গায় আপনি একটা দিন পূজা করছেন, তুলসী গাছের তলা থেকে কিছু কিছু পরিমাণ মাটি নেবেন। আর নিতে হবে যে বৃক্ষ ইয়ার গাছ থেকে, তুলসী গাছ থেকে গোটার দিকে নিয়ে ধরে আর কি একটা গাছটাকে একটা ঝাঁকুনি দিবে। ঝাঁকুনি দিলে দেখবেন যে একটা বা দুইটা পাতা পড়বে। এই পাতা উদ্যন আর হচ্ছে যে মাটিটা নিয়ে আর কি যার মাথায় দিবেন, যে কোনো কাজের জন্যই নিয়ে আর কি আপনি মনস্কামনাটা ভোগ করবেন আর কি, সে সকল মনস্কামনা পূর্ণ হবে। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি প্রয়োগ করা মানে আপনি যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন অবশ্যই ফলাফল পাবেন। যদি বন্ধুরা আপনারা অবশ্যই বিশ্বাস করে কাজটি করবেন, যে অবশ্যই ফলাফল পাবেন আপনি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না যেন। তো বন্ধুরা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন বা কমেন্টে আপনার মতামত জানাবেন আর কি, যে আপনি এই ভিডিওটার অনুমতি চাচ্ছেন আর কি, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো, সমস্যা নেই। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।